হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, ঢেঁড়স চিংড়ি। প্রথমে চিংড়িগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভালো করে নিয়ে কড়ায় তেল গরম করে চিংড়িগুলো দিয়ে দিয়েছি। চিংড়িগুলোকে এবার আমি ভালো করে ভেজে নেব। একটা পেট পেতে ভালো করে চিংড়িগুলোকে পেতে দিয়েছি, ভেজে নেব। এদিকে কিছু সবজি কেটে নিয়েছি, ঢেঁড়স, আলু, টমেটো, পেঁয়াজ সব এক এক করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কড়াই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যেতে ওই তেলের মধ্যেই পেঁয়াজগুলো তুলে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেব। নিজেরা করে দেখবেন বন্ধুরা, এই রেসিপিটা খুব ঘরোয়া রেসিপি এবং সকলেরই পছন্দ হবে। সবাই খেতে ভালোবাসে আমাদের বাড়ি। পেঁয়াজগুলো ভেজে নেবো ভালো করে লাল লাল করে নিয়ে একটু নেড়ে নেড়ে ভাজতে হবে যাতে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে তুলে দেব কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো একটু মোটামুটিভাবে কাটতে হবে, খুব সরু না খুব মোটা না। আলুগুলো তুলে দেব, দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে সব তুলে দিলাম একসঙ্গে, দিয়ে আলু আর পেঁয়াজে ভাজা ভাজা হবে। এদিকে চিংড়িগুলো ভেজে প্লেটে তুলে রেখেছি। খুব কড়া করেও ভাজিনি, খুব হালকাও ভাজিনি, মিডিয়াম ভাজা ভেজে তুলে রাখতে হবে। তারপরে আলু পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো দিয়ে ভালো করে ভাজতে হবে। জলের মধ্যে গোটা ঢেঁড়স ধুয়ে নিয়ে কাটলে হড়হড়ে ভাবটা কম হয়, আর কেটে ধুলে তাহলে হড়হড়ে ভাবটা বেশি হবে। তাই আমি গোটা ঢেঁড়স ধুয়ে নিয়ে পরে কেটেছি, তাই জন্য একটু হড়হড়ে ভাবটা কমই থাকবে। তারপরে ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দেবো একটা টমেটো কুচিয়ে, দিয়ে সব কিছু দিয়ে একসঙ্গে ভাজতে থাকবো। ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে তার মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো হলুদ, এক চামচের মতো হলুদ দেব আর এক চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে সবজিটাকে ভালো করে কষতে থাকবো। তার মধ্যে দিয়ে দেব চিংড়িগুলো, দিয়ে ভালো করে কষে নেব। ভালো করে কষা কষা মতো হয়ে এলে তারপরেই দেব, ভালো করে ভাজতে হবে। তারপরে অল্প একটু সামান্য জল দেব। জলটা দিয়ে আবার একটুখানি মশলাটা ভাজা ভাজা করতে হবে যাতে না পুড়ে যায়। মশলা শুধু মশলা ভাজলে মশলাটা পুড়ে যেতে পারে, তাই অল্প একটু জল দিয়ে সবজিগুলোকে ভাজা ভাজা করতে হবে। তারপরে সবজিটা ভাজা ভাজা হয়ে এলে তার ভালো করে ভেজে নেব। নিয়ে ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো অল্প বাটি দেড়েক জল দেব, যাতে সবজিগুলো গোটা গোটাই থাকে অথচ নরম হয়ে যায়। দিয়ে আমি ভালো করে গুছিয়ে জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো একটা থালা নিয়ে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দিতে রসটা শুকনো হয়ে যেতে দেখুন বন্ধুরা, সবজি গোটা গোটাও আছে এবং উপরন্তু সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। খেতে খুব সুন্দর খেতে লাগে। গরম ভাতে ঢেঁড়স চিংড়ি খেতে খুবই সুন্দর লাগে। কেমন লাগলো বন্ধুরা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এইভাবে ঘরে করবেন, দেখবে খুব সুন্দর হবে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।